একজন অমুসলিম বোন স্লিপে প্রশ্ন করেছেন, বলেছেন, আমি একজন অমুসলিম মেয়ে আর আমি ভাবছি ইসলাম গ্রহণ করার কথা, তবে তাহলে কি আমার ঈশ্বর আমাকে শাস্তি দিবে?
মাশাআল্লাহ, একজন অমুসলিম বোন ইসলাম গ্রহণ করতে চাচ্ছেন, আল্লাহ তাকে হেদায়েত দিন। ইসলামে আসার জন্য স্বাগতম, আলহামদুলিল্লাহ। তার মূল প্রশ্ন হচ্ছে যে ইসলাম গ্রহণ করলে তার ঈশ্বর কি তাকে শাস্তি দেবেন? বোন, সব ধর্মে ইসলাম সহ ঈশ্বর মাত্র একজন, কেবলমাত্র একজন ঈশ্বর সমগ্র মানব জাতির জন্য। আলাদা কোনো ঈশ্বর নেই মুসলিম বা খ্রিস্টান, হিন্দু, শিখ বা ইহুদিদের জন্য, সবার জন্য এক ঈশ্বর। আর আমি একটা লেকচার দিয়েছি বিশ্বের প্রধান প্রধান ধর্মে ঈশ্বরের ধারণা। সব ধর্মে বলছে একজন ঈশ্বর, তার কোনো প্রতিমূর্তি নেই, কেউ তাকে জন্ম দেয়নি, তিনি সর্বশক্তিমান, তাই আল্লাহ একজন। আপনি যদি ইসলাম গ্রহণ করেন, সব ধর্মই বলছে, যদি পড়েন সব ধর্মই বলছে যে নবী আসবেন একজন, যার নাম হবে মুহাম্মদ। ইহুদি ধর্মগ্রন্থ পড়েন বা খ্রিস্টান ধর্মগ্রন্থ পড়েন বা হিন্দু ধর্মগ্রন্থ, আমি জানি না খ্রিস্টান নাকি ইহুদি নাকি হিন্দু, তবে যে ধর্মেরই হন ইনশাল্লাহ অবশ্যই আপনার ধর্মগ্রন্থেও পাবেন যে ঈশ্বর এক। আরো উল্লেখ আছে যে নবী আসবেন একজন, যার নাম হবে মুহাম্মদ, তিনি সত্যের পথ দেখাবেন, আল্লাহ তাকে শান্তিতে রাখুন। তাই আপনার সেই ঈশ্বরও একজন, ভিন্ন কোনো ঈশ্বর নেই। যদি আপনি ইসলাম গ্রহণ করেন, ইসলাম মানে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা, তাই ইনশাল্লাহ আল্লাহ খুশি হবেন, আপনাকে পুরস্কার দেবেন, আর ইনশাল্লাহ পরবর্তী জীবনে আপনাকে জান্নাতে দিবেন।